গুড মর্নিং বন্ধুরা, তো আমরা বেরিয়ে পড়েছি। তো পরমেশ্বরের কাজের জন্য আমরা একটা জায়গায় যাচ্ছি, তো সেটা আমরা মানে পরে জানতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। তো আমাদের সব এই যে আমরা সবাই চলে এসেছি, বাপিমা ছাড়তে এসছে। আর লাগেজ তো প্রচুর প্রচুর হয়েছে। আর যেতে যেতে ট্রেন সাফার কেমন হচ্ছে তো দেখাবো। আর এই যে আরাধ্যা, ফাইনালি আমরা পুরো মানে হাওড়া যাওয়ার ট্রেনে উঠে পড়েছি। আর কিছু কিছু জন উঠেছি আর কিছু কিছু জন রয়ে গেছে তাড়াহুড়োর কারণে, কারণ আমাদের এই ট্রেনটা ব্যাকে আবার ওরা উঠে পড়বে, তো কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি, কিছুক্ষণ পরেই জানতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি।
হ্যাঁ ছাড়বে এবারে, টাইম হয়ে গেছে, এবারে আমাদের এখান থেকে ট্রেন ছাড়বে। সবাই বসে আছে।
তো আমাদের ট্রেনে উঠেই খাওয়া শুরু হয়ে গেছে। আর হচ্ছে যে বাচ্চারা স্যান্ডউইচ বানিয়ে নিয়ে এসেছিল প্রিয়া, তো খাচ্ছে। এই যে আমাদের গ্যাং পুরো উঠে গেছি একসঙ্গে। তো কেমন লাগছে, কেমন লাগছে বলো? ভালো লাগছে তো? ট্রেনে আরাধ্যার দুষ্টুমি শুরু, দেখো। তো বাচ্চারা খুব এনজয় করছে, কারণ পরমেশ্বরের সন্তান না, খুব এনজয় করছে যে তার পিতার কাছে আমরা সবাই যাব একসঙ্গে। বোতলটা। তো আমরা এখন কোলাঘাটের ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। তো দেখো কত সুন্দর লাগছে। আরে ও পাশেও অর্ধেক আছে, পাশেও অর্ধেক আছে। তো আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। আর এখানে এসে এতটাই লেট হয়ে গেছিল যে আমরা খেতে বসে গেছি, আর বাদ বাকিটা কোনো কিছু আমার মানে ভিডিও করাটা হয়নি। তো এখন সবাই মিলে খেতে বসছি। তো খাবারে আমাদের ছিল রাইস, সব রকম ভাজা আর মাংস। তো ফ্রেন্ড হাওড়া স্টেশনে তো এখন তোমরা সবাই জানো যে রেস্ট নেওয়ার জায়গা হয়ে গেছে। তো আমাদের ছ সাত ঘন্টা এখন আমাদেরকে ট্রেন ধরার জন্য এখানে থাকতে হবে, তাই জন্য আমরা একটা রুম নিয়ে নিয়েছি। আর তো তার ব্যাক সাইডে সত্যি এত সুন্দর ভিউ, তো আপনাদেরকে সব কিছুটা দেখাচ্ছি।
তো দেখুন দেখুন সামনেই আমাদের হাওড়া বীর ব্রিজ, জাস্ট ওয়াও লাগছে, ওয়াও। সামনেই হাওড়া ব্রিজ আছে, আর এই যে বিশাল বড় স্টেশন, আর হচ্ছে যে বাইরে বাস স্ট্যান্ড, বাস। তো ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি। তো দেখো আমাদের সিট সবাই বসে গেছি। হ্যাঁ, তো আরাধ্যা ওপরে আছে, ঠিক আছে। মর্নিং ফ্রেন্ড, তো আমাদের কফি খাওয়া হয়ে গেছে, আর এখন সবাই হচ্ছে যে ম্যাগি খাচ্ছে। এই দেখো আরাধ্যা ম্যাগি খাচ্ছে। আচ্ছা দেখাচ্ছি কে কে ম্যাগি খেয়ে। আমার হাঁসের ডিম ওখানে ম্যাগি খাচ্ছে, নিচে হচ্ছে যে আমার রিভু, আর আমি একদম আমি আর আরাধ্যা টপ ফ্লোরে উঠে গেছি, কারণ আমাদের সিটগুলো টপ আর মিডিলে করে পড়েছে। আর হচ্ছে যে এখন আমরা কাশি পেরিয়ে গেছি। তো তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি, জানতে হলে তোমাদেরকে পুরো ব্লগটা কমপ্লিট করতে হবে কিন্তু, ঠিক আছে? ওই আরে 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 এই তো ভালো আসছে। আর কত সাজাবি? ব্যাস আর তুলতে হবে না। ওই প্রিয়া আর তুলতে হবে না। তো ফ্রেন্ড, দুপুরবেলা তো আমরা কোনো ট্রেনে খাবার পাইনি, তাই জন্য বিকেলবেলা হচ্ছে যে আমরা ম্যাগি করেছি আর ম্যাগি খাচ্ছি। তো সবাই দেখো বসে বসে সবাই ম্যাগি খাচ্ছে। কেমন হয়েছে ম্যাগি?
ভালো।
ভালো হয়েছে।
ও থাক থাক, ওখানে রাখো, সরবে। তুমি রাখো এইটায়, এই ধারেরটায়। দাও আমাকে দাও,
বন্ধুরা স্টেশনের বাইরে দেখো কত বানর।
একটাই দাও না।
তো এই পুরো প্ল্যাটফর্মটা পুরো বানরে ভর্তি।
ওই দেখ
না না আমার লাগবে না, না না না।
না গো বাবা, খুলিনি, খোলা যাবেই নি।
হ্যাঁ
আর একটা।
ওই দেখো বাচ্চাটা, ওই দেখ বাবা, বাবা বাচ্চাটাকে দেখতে পেয়েছিস?
ওই দেখো কত
আয় আমাকে দেখে দেখবি, দেখতে পেয়েছিস?
আরে
ও বাবা,
ওই এদের বন্ধু বানরের
বাঁদর, বান্দর, ওই দেখো,
কত বানর।
ওই দাও আমাকে, দাও আমাকে দাও।
আর জয় হনুমানের মধ্যে হচ্ছে মাংকি। এই যে আরো হবে না, হ্যাঁ অনেক দূরেও আছে।
কত বাঁদর
মা তুমি একদম ফোন রাখবেও নি।
চলে আসছে।
তো আমাদের এখানে এখন বসে আন্তাক্ষরী খেলা হচ্ছে। আর এখন দাদা ভাইয়ের
ही जावांगा तेरी महिमा के नगमे मैं सदा ही गावा।
ধন্য, বাতাস বলছে পিতা তোমায় ধন্য, যিশু ক্রুশেতে শুধু তোমার আমার জন্য। সবাই রেডি হয়ে গেছি, এবারে আমাদের কোথায় নামবো তো সেখানে আমরা রেডি হয়ে গেছি সবাই, ব্যাগপত্রও সব রেডি, আর আরাধাও রেডি হয়ে গেছে। আর যারা যারা আমরা একসঙ্গে এসেছিলাম তো সবাই রেডি হয়ে গেছি।
মানে ফিল হবে চার ডিগ্রির মতন, কিন্তু দিচ্ছে ছ ডিগ্রি এখন। কত জানো?
তো তোমরা গেস করো, নামার পরে জানাবো যে আমরা কোথায় এসেছি, তাই তো পাপা? তো দেখতে থাকো, তার জন্য পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে।
এই যে ফিল লাইক ফাইভ হয়ে গেছে।
আমরা হচ্ছে যে জলন্ধরে নেমে গেছি, আর পাঞ্জাব জলন্ধরে। তো এখন যাচ্ছি রাস্তা দিয়ে, অটো নিয়ে নিয়েছি সবাই। দাদা
ভিতরে করবে কিন্তু আস্তে আস্তে, যেমন কেউ বুঝতে না পারে, চুপচাপ থাকবে, আল্লাহ মানে লোককে দেখিয়ে নয়।
হ্যাঁ বুঝতে পারছি,
শুধু সিট গুলোকে শুধু ভিডিও চালিয়ে করে দিবে, পরে কোথায়
হ্যাঁ হ্যাঁ, এটা দেখবা
সবাই অটোর মধ্যে বসে গেছি একসঙ্গে। তো খুব ভালো লাগছে, মজা লাগছে যে আমাদের আশাটা সব পূরণ হতে চলেছে, আর কয়েক মিনিটের ব্যাপার।
বসে দাঁড়া দাঁড়া দাঁড়া, করিস না, ঠিক আছে ঠিক আছে।
আর পরমেশ্বর পিতার কাছে পৌঁছানো, ব্যাস পরমেশ্বর পিতার পুত্রর কাছে পৌঁছানো। কি গো,
এই ব্যাগটা নড়িস না।
ওটা তো হয়তো ওকে টাইট করে রাখছিল আর আলাদাগুলোকে। তো আমরা এগোচ্ছি, তো দেখ দেখলে
আন্টি যাকে আমরা টিভিতে দেখছিলাম, তাকে ওইখানে।
হ্যাঁ, এইটা সামনেও দেখবে।
ওয়াও, এখানকার ঘরগুলোও খুব সুন্দর দাদাভাই, তাই না? মডেলের মডেলগুলো খুব সুন্দর।
আরে সব পয়সাওয়ালা, সব কোটিপতি তো, সব কোটিপতি।
ও, তা আমরা এখানে থেকে যাবো তো?
আর জানো সব ম্যাক্সিমাম সব চাষের মধ্যে আছে, গাড়ির মধ্যে, চাষের মধ্যে আছে।
হ্যাঁ, এটাই এটাই।
কেউ গাড়ির ব্যবসাতে আছে, কেউ চাষের ব্যবসাতে আছে।
হ্যাঁ, লরি বেশ বড় বড় সব।
হুম।
আরে বাতাস খুব সুন্দর লাগছে, তাই জন্য আমরা সব র্যাপিং হয়ে গেছি। বাচ্চারাও এই যে শুধু চোখ দুটো দেখা যাচ্ছে সব, আরেকজন তো ঘুমিয়ে গেছে মনে হয়। খুব ঠান্ডা, খুব ঠান্ডা।
আমি মোবাইলে দেখেছিলাম, একজন ভিডিও করছিল।
অনেক অনেকটা আসার পরে মেন যে আমরা যাচ্ছি যেখানে, তো সেখানের রোডটা আমরা পেয়ে গেছি, অটোতেই আছি। তো ফাইনালি আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। তো খামড়া চার্চে চলে এসেছি আমরা। তো এতক্ষণ পরে তোমাদেরকে জানালাম যে কোথায় এসেছি। তো অঙ্কুশ লুরেরা জির প্রোগ্রামে আমরা এসেছি। তো দেখো, আমি তো ভেতরে কোনো ভিডিও করতে পারবো না, তাই বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। ভেতরে যাবে না এখন।
मुश्किलों से निकालेगा बाहर, अपने परों में छिपाएगा। कितना सही है?
সুষমা দিদি, সুষমা দিদি,
करनी शुरू की तो खुदा ने उन्हें बढ़ाया, बढ़ते गए वो। पर जब एक समय में उनकी आशीषें, उनके दायरे बहुत ज्यादा बढ़ गए। वो रुपयों में जब थे तो वफादार थे, जब लाखों में गए तो उनको पैसे।
पापा जी का सीट है, वहाँ पर बैठकर हम लोगों की परमेश्वर की बातें बोलती है। देखो देखो सब लोग।
कितने सारे लोग हैं।